আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আপাতত দুই বস্তা দেখাবো। আপাতত দুই বস্তার একটা ভিডিও নিয়ে আসছি।
আপুরা বোরকার জন্য ইনবক্সে ঢুকা যায় না, আপুরা খালি বোরকা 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 চাই আর হলো বোরকার অন্য বোরকার ছবি দেয়।
হ্যাঁ, এই ভিডিওতে যা পাবেন সব হচ্ছে 56 সাইজের, না ভাই?
56 প্রিমিয়াম দুবাই চেরির প্রিন্টার
সব আছে 56 সাইজের। ওই দেখ কি করে,
বাপরে বাপ,
ডিজিটাল প্রিন্টার বোরকা।
বাপ রে বাপ। দেখেন, হ্যাঁ ছাড়ান, ওই পাশে যাও একজন, ওই পাশে একজন যাও। অনেক বোরকা, অনেক বোরকা, সব 56 সাইজের থাকবে।
এদিক দিয়ে আসো,
যার যেটা চাই খালি ইন।
আমি একটা লইয়া আনা দাঁড়াই। হ্যাঁ,
হুম হুম এখানে কিন্তু অনেক বোরকা আছে। আবারও বলছি, যাদের 56 সাইজ চাই তারাই শুধু স্ক্রিনশট
এগুলো হিজাবি বোরকা।
আপনার নাম ঠিকানা ফোন নাম্বার।
নেবেন দয়া করে। এই যে দেখেন, খোলেন খোলেন, এই দেখেন, এগুলো সব প্রিন্টের বোরকা থাকবে, ঠিক আছে?
খোলো খোলো খোলো, খুলে খুলে একটা করে দিও আমার কাছে। হ্যাঁ,
56 সাইজ।
প্রচুর ঘের, প্রচুর ঘের,
এটা হলো অ্যাটাচড কোটি সিস্টেম, অ্যাটাচড কোটি সিস্টেম।
এগুলো ভিতরে চেরি, উপরে হচ্ছে আপনার কি বলে অ্যালেক্স। এই দেখেন ফ্রি সাইজ বডি। এটা এই যে দেখেন, মাত্র 56 সাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়।
হিসাব সহকারে
হ্যাঁ, হিজাব সহ।
যা দিলাম
750।
মাঝে মাঝে দিয়ে রাখেন, মাঝে মাঝে দিয়ে রাখেন।
মার্কেটে এগুলি 1500 টাকা মিনিমাম।
হ্যাঁ, বান দিতে হবে না, বান দিতে হবে না।
না
এমনি থাক, উপরে থাক, পরে
যাও, এটা একটু
দাও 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 দাও।
বার হইব।
এই দেখেন 56 সাইজ, মার্কেটে 1200 থেকে 1500 টাকা দিয়ে নিতে হবে এগুলা, দেখবেন।
এই ভিডিওতে যা দেখবেন সবই 56 সাইজ। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিলে আমরা বুঝে নেব 56 সাইজের জন্য আপনার ছবি দিচ্ছেন।
হ্যাঁ, আমি ক্যাপশনে লিখে দিব যে 56 সাইজ যাদের লাগবে,
এখান থেকে আপনারা ছবি দিয়ে ছোট বড় কোনো সাইজ চাইবেন না,
আপনার ছবি কথা বলবে যে আপনার 56 লাগবে, ঠিক আছে?
যাদের লাগে তারা স্ক্রিনশট নেবেন।
আপনার ছবি কথা বলবে যে আপনার 56 লাগবে। প্রাইস পাচ্ছেন মাত্র 750। দাও, ভিডিওর সবগুলো বোরকা 750 করে থাকবে এবং হচ্ছে আপনার লং থাকবে 56, ঠিক আছে? এই যে হিজাব, ম্যাচিং হিজাব পাচ্ছেন।
আর আমাদের সিরিয়াল অনুযায়ী আমাদের সাইজের বোরকাগুলো আমরা ভিডিও দিয়ে দেব।
ভিডিও দিয়ে দিব। 56 দিছি, কালকে দরকার হয় 52 দিব, 54 দিব, নাকি এইভাবে দিয়ে দিব,
এরকম সিরিয়াল অনুযায়ী আপনারা সাইজের বোরকা পেয়ে যাবেন।
যারা 56 সাইজ লাগবে এরা ভিডিও থেকে নিয়ে নেবেন, আবার যারা 54 লাগবে আবার ভিডিও দেখে নিয়ে নেবেন।
নিয়ে নেবেন।
আমাদের কিন্তু ভিডিও, হ্যাঁ, যাদের ছোট সাইজ লাগবে
ভিডিওর জন্য অপেক্ষা করবেন, সমস্যা নাই। যদি মনে করেন এই সেম ড্রেসই আবার মনে করেন 54 থাকবে নাকি, সেম বোরকা
থাকতে পারে,
আছে আছে
আছে, থাকতে পারে না, বহুত আছে, এগুলি বান্ডিলে ছিল না, বহুত আছে। হ্যাঁ,
আপনাদের যাদের 52 সাইজ এবং 54 সাইজ লাগবে তারা অপেক্ষা করবেন।
হুম হুম
আমাদের নেক্সট ভিডিও আসতেছে, সেই ভিডিও থেকে আপনারা যাদের 52 সাইজ বা 54 সাইজ লাগবে,
খালি আপুদের তারার জন্য আমি এটা দিলাম, বুঝছেন? মানে আপুরা এত প্যারা দিতেছে। এটা দেখেন, এটা শুধু বোরকা, এটা আবার 550 টাকা, ঠিক আছে?
এটা হিজাব ছাড়া শুধু ওয়ান পিস 550।
হিজাব ছাড়া। হ্যাঁ, ওয়ান পিস। এই দেখেন প্রিন্টের বোরকা যারা চান, এই যে এত বড় বড় বডি মাশাআল্লাহ, তারপরে বলেন আপু বডি সাইজ কত? দেখেন কি বড় বডি আর কি জিনিস, কি খাই খাই জিনিস ভাই, সেই জিনিস পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
এগুলো ফ্রি সাইজ, বোরকাগুলো ফ্রি সাইজ হয়ে থাকে। এগুলো হিজাবটা 750। কি নিয়ে আসলাম আপুদের জন্য, মাশাআল্লাহ।
কি নিয়ে আসলাম, মানে কি মধু মধু।
আপুরা যারা অপেক্ষা করতেছেন তারা
এই দেখেন 56 সাইজ পেয়ে যাচ্ছেন, দেখেন, দেখছেন কি জিনিস, মাত্র 750।
হিজাবটা দাও।
হিজাবটা পাশ দিয়ে রেখে দেন, আর ধরা লাগবে না, আর ধরা লাগবে না। হ্যাঁ, 56 সাইজ, ভালো করে স্ক্রিনশট দিবেন। এই দেখেন,
যারা সোল্ড খাইছেন তারা এই ভিডিও দেখে দেখে নিয়ে নেবেন।
ওয়াও, এই যে 56 সাইজ, মাশাআল্লাহ।
56 সাইজের দাও।
এটা আবার নেকআপ সহ, নেকআপ সহ দুবাই চেরি।
এটা হলো নেকআপ সহ।
এগুলি যা সফট চেরি, যা বলার বাইরে।
এটা যে কি বাকি,
আরে এমনি হালান না, দেখান লাগবো না, রাহেন।
এই যে দেখেন
হ্যাঁ হালান, মাঝখানে ফালান।
750।
750।
এই যে দেখেন
যে বুরকা ছাড়াইছেন ভিডিও হইব 1 ঘন্টা। এই দেখেন আবায়া, আবায়া কার চাই?
আবায়া আবায়া
দ্রুত দ্রুত
আবায়ার কোনো হিজাব হবে না, ঠিক আছে?
আবায়া, ওই যে ওটা দাও। ও জি, ওটা কি বোরকা নাকি?
কি? আরে না, ওটা বুরকা রাখেন।
আচ্ছা
আবায়ার কোনো হিজাব হবে না। আবায়া 750।
750।
এই দেখেন,
থাকলেও সই, না থাকলেও সই।
এই যে দেখেন 56 সাইজ। এই ভিডিওতে যতগুলো দেখাবো 56 সাইজ পাবেন। ওই যে হিজাব, হিজাব পাচ্ছেন কালো। হ্যাঁ
লম্বা করে দিতে হবে, নাহলে পড়ে যাবে, বুঝছো?
হ্যাঁ, লম্বা করে দেন, সমস্যা নাই। হিজাব সহ পাচ্ছেন 750। আর আবায়াগুলো পাবেন হিজাব সারা 750 টাকা, ঠিক আছে? এই দেখেন 56 সাইজ, এগুলো সেই দারুণ, মানে দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস।
আচ্ছা কিছু
এই দেখেন 750 আবায়া, দেখছেন কত বড়, বিশাল বড়, ঢোলা ঢালা আছে। আপনাকে নিয়ে কিছু করতে হবে না, আপনাকে নিয়ে কিছু করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন,
যাদের 56 সাইজ লাগবে তারাই নেবেন, যাদের ছোট সাইজ লাগবে তারা আবার পরের ভিডিও দেখে নিয়ে নেবেন।
নিবেন আর পরবেন, ঠিক আছে? এই দেখেন কি দারুণ 56 সাইজ, মাশাআল্লাহ। এই বোরকাটা অনেকের অর্ডার ছিল, বাট আমরা বস্তায় ভরে ভরে ফেলার কারণে দিতে পারি নাই। কেউ যদি দেখে থাকেন তাহলে অর্ডার দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা কি হিজাব ছাড়া? আচ্ছা, এটা 550। হ্যাঁ, এটা 550 হিজাব ছাড়া। আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হিজাব সহ পাচ্ছেন। ওয়াও, প্রিন্ট গুলো কি দারুণ। দেন দেন, হিজাব সহ, এটা হিজাব সহ 550 টাকা, সরি 750,
750 হিজাব সহ যেগুলো 750,
750 হিজাব সহ 750। কোনোটা ভুলে বলে ফেলতে পারি, যেহেতু একই জিনিস অনেক দেখাচ্ছি, ভুল হতেই পারে। এগুলা নিয়ে যদি কেউ ট্রল করেন তাহলে কিন্তু ড্রেস পাবেন না। এই দেখেন প্রাইস পাচ্ছেন 750।
750।
সারাদিনে অনেক কাজ করতে হয় আপুরা, আপনারা যদি এক জায়গায় স্টিল থেকে ইনা করতে পারেন। এটা মনে হয়
কি
এটা ছোট সাইজ।
ছোট সাইজ এটা চাই না,
এই দেখেন 750, 750, 750 করে পাচ্ছেন।
এটা একটা দেখাইছি, ওটা দিলে আবার
এটা আবায়া, দেখছেন কি কাপড়, মানে কাপড় যা আছে সব।
সেম থাকলে দিও না, এটা মনে করো যে তো ওটা দিও
এই দেখেন প্রাইস পাচ্ছেন 750। এটা আবার পার্পেলিশ, দেখেন আপনার শাশুড়ি বা আম্মা যাকে মন চায় দিতে পারেন, খুব সুন্দর সুন্দর।
হোয়াইট এন্ড পার্পল 750।
এটা ইটালিয়ান,
56, প্রত্যেকটা 56 সাইজ। ঘুরান,
এটা ইটালিয়ান ক্রাফট সিল্ক।
এই দেখেন, হ্যাঁ ইটালিয়ান সিল্কের মধ্যে, এই দেখেন কি বড় মাশাআল্লাহ।
দাও হিজাবটা দাও,
56 সাইজ, 56 সাইজ, 750।
সামনে জিপার আছে।
গ্রামে যারা সেল দেন অনেক মহিলারাই একটু বিপদের সম্মুখীন হন, যেমন তারা বলে এগুলা কি এত প্রাইস, তারা নিয়ে তো 200 টাকা 100 টাকা লাভ করবেই। তো যাদের এই ধরনের বুলিং ছাড়ে আপনার কাস্টমাররা, তাদেরকে বোরকা দিবেন না।
750,
শুনেন, একটা আইটেম সেল না হলে আপনার সমস্যা নাই, কথা বুঝতে পারছেন?
মার্কেটে পাঠাবেন, মার্কেটে।
কিন্তু ওই কাস্টমারের একটা বুলিং এর জন্য আপনার বিক্রির মুড নষ্ট হয়ে যাবে, কথা বুঝছেন? কিন্তু ওই খাচ্চুন্নি দেখবেন যে মার্কেটে যা ঠিকই আরো 200 টাকা বাড়াই দেন নিয়ে আইব, আপনারা এখানে এসেই যত বান্দরগিরি করে।
750।
ও যখন বোরকাটা সারাইবো তুমি হিসাবটা সারাই দাও, সামনে ফালাই দাও, তাহলে ওই দেখাই দেবো।
এগুলি আছে বহুত জায়গায় আছে। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 750, সবগুলো 56 সাইজ, সবগুলো 56 সাইজ।
মাঝে খালি আমি ধরবি হিসাবটা।
এটা দেখছি না,
সমস্যা দিয়ে দেন।
না না ওইটা ওইটা না, ওইটা এটা না,
সেম না।
সবগুলো 56 সাইজ। তুমি টু পিসের বিষয়ে কোনো উদ্যোগ নিলে না, তুমি হলে যে এই লোক। এই দেখেন, ওয়াও, দেখছেন প্রাইস পাচ্ছেন 56 সাইজ।
এই যখন এমনি সারাইবো হিসাবটা দিয়ে কাছেরটা দিয়ে দেবে।
ওয়াও, প্রত্যেকটা সাইজ 56 সাইজ, 750
750।
সারা সারা সারা
টাকা। দুই একটা হয়তো হিজাব না থাকলে কিন্তু 550, ঠিক আছে?
সারা। এই যে ওই ধরতেছে, তুই এমনি দিয়ে দিবি সব,
এই দেখেন, সেটা আমরা বলেই দিব
এটা হলো
তুই এমনি দিয়ে দিবি,
কোনটার হিজাব না। এটা কিন্তু সেই দারুণ জিনিস,
আবায়া, আবায়া এটা হিজাব সহ
ঠিক আছে?
এটা সেই দারুণ জিনিস।
এবার এমনি ধরা থাকলে তুই এমনি দিয়ে দিবি।
এই দেখেন হিজাবগুলো কিন্তু প্রিন্টের সাথে ম্যাচিং করে দেওয়া, এবং এই যে পাশে এই যে হিজাবে কাপড় লাগানো আছে, ঠিক আছে?
মাথা লাগানো থাকে,
750।
সারা সারা
এই দেখেন, দেখছেন কি দারুণ।
তুই ওচা কর, তুই ওচা কর, তুই এমনি ধরে রাখবি, ওচা করে তুই ফালাবি না, হাতে ধরে দিবি।
এই যে 750 টাকা। আর ওইটা আবার ডাবল করা লাগে, ঠিকই বলছে, কথা খারাপ বলে না। হ্যাঁ ধরে রাখেন।
ওচা কর, ওচা করে ধরে রাখ। মাল দেয়া দিয়ে দিবে।
এই দেখেন, দেখছেন 750।
এমনি দিলে পড়ে যায় এটা, এই যে মাছ যায় না তাহলে।
আর দিব ধর
750,
আর এই মাঝে দিয়ে দেন, ধরে রাখেন আপনি।
হ্যাঁ
এই যে এই 750, সবগুলো 56 সাইজ।
750।
খালি একটা স্ক্রিনশট নেবেন আপুরা, প্রয়োজনে যারা 10টা 5টা বোরকা নেবেন বেশি করে পিক দিবেন, ঠিক আছে?
যারা একটা দুটাও নেবেন তারাও একটু পছন্দ বেশি বেশি করে রাখবেন,
বেশি করে পিক দিবেন, বেশি করে রাখবেন।
ঠিক আছে?
তাই তাই
যারা একটা করে নেবেন তারাও আপনারাও এই ভিডিও থেকে মিনিমাম তিনটা পছন্দের ভিতরে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ও এটা ভালো কথা কইছেন আপনি পাঁচটা নিলে 15
যদি বাই চান্স আপনার কোনো মানে পছন্দ করছেন এটা, বাই চান্স এটা পাইলেন না, ঠিক আছে, আপনি অন্যটা পছন্দ করে রাখবেন, না করলে আপনি অন্য আরেকটা ছবি দিয়ে দেবেন যে এটা হবে।
আর একটা নেবেন, আবার তো অভাব নাই, তাই না? এই দেখেন, এই যে ওয়াও,
750।
আপনি দিয়ে দিচ্ছি দে প্রিন্টের মাথাটা
750। এটা তো ফার্স্টের দিকে একটা দেখাইছিলাম।
এই
750, তার মানে দুই একটা বেশি আছে, নিতে পারবেন।
ডাবল, হ্যাঁ
হিজাব সহ
এই জিনিসগুলো দেখানো মানে ভুল দেখানোর কারণে আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি না, মানে হচ্ছে কি আমাদের জায়গা কম, যার কারণে হচ্ছে আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাতে পারি না। কি হয়েছে? ওইটা অন্য সাইজ। আচ্ছা ঠিক আছে, ওইটা স্ক্রিনশট দিবেন না, আমরা ওইটার প্রয়োজনে যেই সাইজ সেই সাইজের ভিডিওতে দেখা দিব। দেখছেন প্রাইস পাচ্ছেন মাত্র 56 সাইজ, সিঙ্গেল।
এটা হলো হিজাব ছাড়া, হ্যাঁ 500, হিজাব নেই।
হিজাব দাও, ওই যে হিজাব, ওটা কিসের?
হিজাব না, এটা ওইটার সাথে 550।
আচ্ছা এটা হিজাব ছাড়া 550, হিজাব ছাড়া ফ্রি সাইজ বডি, ঠিক আছে,
এই যে প্রিন্টের মাথাটা,
এটা হবে হিজাব সহ
ফ্রি সাইজ বডি, এটা হিজাব সহ 750 টাকা। হ্যাঁ
750।
প্রিন্টের মাথা
এটা হিজাব ছাড়া, আচ্ছা এটা হিজাব সহ,
না,
এই যে
আমরা প্রত্যেকটা হিজাব সহই দিয়ে দিব, ঠিক আছে?
তাড়াহুড়া করতে যায় আরো দেরি হবে আমার।
ডেলিভারি ম্যানের সামনে খুলে বুঝে নেবেন। 750। ডেলিভারি ম্যানের সামনে না খুললে কোনো রকম কোনো দায়ভার আমরা নিব না। আপনি ডেলিভারি ম্যানেরকে গেটে রাইখা ভিতরে নিয়ে খুলবেন, এটা কিন্তু ডেলিভারি ম্যান নিজেই বলবে, ঠিক আছে?
750,
দেখেন 750, পরে সেটার কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না।
এগুলি ঘের কত জানো? বিশাল ঘের, এই যে বিশাল ঘের, বিশাল ঘের।
এটা পানায় পানায় ঘের, 60 ইঞ্চি বহরের ঘের, আমি জানি আপারা জানে না, খালি হ্যাঁ কও। এই দেখেন প্রাইস পাচ্ছেন 750 টাকা, 750।
750,
ওয়াও দেখেন হিজাব সহ, হিজাব সহ 750।
750।
এই দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা সাইজ 56, 750। এটা সাইজটা একটু দেখেন তো, এটার সাইজটা একটু দেখেন তো,
হুম সাইজ তো লেখা নেই, ছোট না।
এই জন্য একটু ছোট লাগতেছে।
যেটা বাদ সাইজ লেখা দে,
এটা এই ভিডিও থেকে নিয়েন না,
সাইজ লেখা দেখে দেবো।
যেগুলো আমরা ভিডিওর থেকে সরাই দিচ্ছি এগুলোর কেউ স্ক্রিনশট নেবেন না। এগুলো স্ক্রিনশট নিলে কিন্তু তাই শুনবেন, এগুলো আমাদের অন্য ভিডিওতে আমরা যে সাইজের সাথে মিলে ওটা দিয়ে দেখাই দেবো আমরা।
দিয়ে দিব, অন্য ভিডিওতে দিয়ে দিব। এই দেখেন 56 সাইজ।
750
এই বোরকাগুলো কেন জানি না আমার এত ভালো লাগে, একদম প্লেন বোরকা, তার ভিতরে আবার দেখেন পিনটেকের মধ্যে আবার ই করে দেওয়া, পিনটেক করে দেওয়া, খুবই দারুণ।
এইটা বর্তমানে ভাইরাল, ভাইরাল 1600 টাকা বেচে অনলাইনে ভাইরাল।
প্রাইস পাচ্ছেন মাত্র 750। এগুলো কিন্তু বোরখা, ঠিক আছে? এগুলা বোরখা, এটা দিও না নাকি? দাও দাও দাও, দেন দেন, আমি মনে করছি ছোট। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 750, অনলি 750 টাকা, 2 পিস, ওড়না সহ,
হ্যাঁ ডিজাইন
হিজাব সহ।
হিজাব সহ। ওই তো হিজাব ওড়না।
ও হিজাব অন্য আছে।
এই যে যারা একটু কুচি টাইপের পছন্দ করেন এই যে নিতে পারেন, এইটা কুচি টাইপের যারা পছন্দ করেন এটা নিতে পারেন।
750 হিজাব সহ। যেগুলো 750 করে দিচ্ছি এটা আপনারা মানে বুঝে নেবেন হিজাব সহ। আর যেগুলো 550 বলতেছি এগুলো বুঝে নেবেন সিঙ্গেল, মানে হিজাব নাই, ঠিক আছে?
এই দেখেন,
যেটার সাথে যেভাবে আছে এভাবে নিতে হবে আপনাদের 750।
এটা হিজাব সহ।
আবার কেউ বলেন না যে হিজাব ছাড়া আমাদেরকে দেন, অনেকে আছেন যে এগুলো এসে আপনারা ইনবক্সে বলেন, এগুলো করবেন না।
এটা আছে কিছু খুচরা কাস্টমার, এটি আগাগোড়া কিছু বোঝে না, কয় এটা ছাড়া ওইটা হবে। এই দেখেন মাশাআল্লাহ, এটা অনেক ঢোলা ঢালা একটা বোরকা, 750, সেই
সেই সেই
750,
মানে সেই।
56 বডি 56 লোক।
এই যে মাহিনী মা এটি খুঁজছে পায় নাই, এমন বাইরেছে। দেখেন কি সুন্দর, 750, 750 টাকা।
750,
কালোগুলো একটু কালচে লাগতে পারে, বাট এগুলো কুচকুচে কালো, মাথায় রাখবেন। কালো প্রিন্ট গুলো কালচে লাগতে পারে, এগুলা কুচকুচে কালো, কারণ কালো প্রিন্ট গুলো লাইভ বলেন ভিডিও বলেন এগুলাতে কুচকুচে কালো কালারটা আনা যায় না।
750।
হ্যাঁ, কুচকুচে কালো কালার আনা যায় না।
আমরা যত ফিল্টার দিয়ে কোনো লাইভ বা ভিডিও করি না, তো সেই ক্ষেত্রে বুঝে নেবেন।
হ্যাঁ
যারা এগুলো যদি আমরা ফিল্টার দিয়ে করতাম তাহলে কিন্তু কালারগুলো আরো চকচকা টাটকা টাটকা দেখাইতো।
তাড়াতাড়ি খুলো। হ্যাঁ খুবই সুন্দর, 750।
এটার ভিতরে আবার পকেটও আছে। 750,
তুমি একটু হেল্প করো রে।
হাতে
750। সবগুলা কিন্তু 56 সাইজ, আবারও বলে দিচ্ছি আপুরা। আর প্রিন্টের গুলা অ্যালেক্সের, এক কালারের গুলা হচ্ছে দুবাই চেরি, প্রিন্টের গুলা অ্যালেক্স জর্জেট, আর এক কালারটা দুবাই চেরি, আবারও বলে দিচ্ছি, ঠিক আছে?
প্রিমিয়াম জিনিস দুবাই ফেরি।
750। পরে দে অনুরাগ।
এই দেখেন কি দারুণ মাশাআল্লাহ, দেখছেন?
এটা হবে Italian crepe silk, crepe silk, crepe. এই যে দেখেন
56 সাইজ অনলি 750-এ পাচ্ছেন মাশাআল্লাহ।
750।
750, 750, 750। ওয়াও লেভেলের জিনিস, দেখছেন কালার গুলাকে।
সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কেউ টাইনা দেখবেন না। এক পিস নিলেও আপনারা চেষ্টা করবেন যে অন্ততপক্ষে পুরো ভিডিওটা দেখে কথাগুলো শুনে বুঝে তারপর একটা ড্রেস অর্ডার করবেন, যে কোনো ড্রেস বা যে কোনো জিনিস আমাদের ভিডিওর উপরে। আর প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাদের বড় হয়, আপনারা জানেন লাইভ বা ভিডিও।
একটু ধৈর্য ধরে দেখবেন।
আর যারা হচ্ছে হলো অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে অর্ডারের প্রসেসিংটা একটু বলে দেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সুন্দরবনেও নিতে পারবেন, জননী কুরিয়ার, এরপরে করতোয়া, যে কোনো সার্ভিসে নিতে পারবেন।
750,
মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হবে অল্প ড্রেসের জন্য, 3টা বা 2টার জন্য। প্রোডাক্টের পরিমাণ বেড়ে গেলে কিন্তু অ্যাডভান্সের পরিমাণও বাড়বে, অ্যাডভান্সের পরিমাণও বাড়বে, ঠিক আছে? বলে দিলাম। এটা কুচি বোরকা, এটা প্রিন্টের মধ্যে কুচি বোরকা, এটা দেখেন ওয়াও।
750,
এই বোরকাগুলো কেন যেন আমার একটু এক্সট্রা ভালো লাগে, এগুলোর ডিজাইন গুলো সুন্দর।
750।
750। একটু বোঝেন যে এগুলো অনেক সময় বাঁকা তেরা হয়, এগুলা কিভাবে এক মাপে হয়, এক মাপে সেলাই হয় আমি বুঝি না। মনে হয় একটু প্রিমিয়াম জিনিস, সেলাই কোয়ালিটি ভালো, তাই না?
জি,
প্রিমিয়াম জিনিসের জন্য সেলাই কোয়ালিটিটা ভালো হয়। এই দেখেন, ও বাবা রে।
এগুলো তো মার্কেট আর এই দামে বিক্রি করে না, বুঝতে হবে।
হোলসেলে 1250 বিক্রি করে হোলসেলে।
750,
750। এই বোরকাটাও আমার একটু এক্সট্রা ভালো লাগে, কারণ হলো বোরকাটার প্যানেলটা দেখছেন কি দারুণ, মানে বোরকার এই যে শেপটা, এই কুর্তি শেপের মতো, হ্যাঁ বোরকার যে শেপটা, এই শেপটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
750।
750। এই দেখেন
যাবে আছে?
750। এটার হিজাব ওই হাতে,
দাও দাও দাও।
এই যে হিজাবটা হচ্ছে নিচের প্যানেলের সাথে এইটা, আর এটা হচ্ছে বুকের কাপড়টার সাথে, ঠিক আছে? আপনারা একটু ম্যাচিংটা বোঝার চেষ্টা করবেন। আমি বলি, যারা হিজাবি বোরকা প্রেমীরা আছেন তারা কিন্তু এগুলা নিয়ে 7-5 ভাববে না, বাট যারা সচরাচর এই টাইপের বোরকা পরে না তারাই কিন্তু ভাবে।
750, 750।
আর আলহামদুলিল্লাহ আমাদের বোরকা কোনো রিটার্ন নাই না, সাইজ অনুযায়ী গেলে মনে করেন সাইজ যদি ভুল না হয় বোরকা রিটার্ন নাই, কারণ মানে বোরকা রিটার্ন আসে না, রিটার্ন নেই না ঠিক তা না, আমাদের বোরকা রিটার্ন আসে নাই।
না না, হয়তো বা সাইজ ভুলের কারণে তো দুই একটা বোরকা রিটার্ন
এটা দেখেন 550 পাবেন, এটা ই নাই,
1250 টাকা
এটা
হিজাব নাই,
হোলসেল করে কোম্পানি, নামি দামি
হলো হিজাব নাই, শুধু ওয়ান পিস।
550।
550,
হ্যাঁ
ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের মাল এগুলো।
মানে এগুলা কাপড় আমার কাস্টমার আপুরা হাতে পাওয়ার সাথে সাথে মনে করেন তাদের মন খুশিতে এমন হয় যে মেসেজ লিখতে গেলেও বানান ভুল করে। এটা দেখেন, এটা 750, এটার হিজাব ওড়না আছে।
750। টাস্কি কি জানি, টার্কিশ, টাস্কি না, টার্কিশ,
টার্কি, টার্কি, টাস্কি না, টার্কিশ।
নার্কিশ,
টার্কিশ বোরকা, এই যে টার্কিশ,
কইতেই পারে না, দেখছেন? এরা আবার বউ পালে,
টার্কিশ, টার্কিশ বোরকা, এই যে দেখেন।
এরা আবার বউ পালে, দেখেন।
দাও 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 দাও,
দাও দাও দাও,
নার্কিশ বোরকা এটা।
নার্কিশ।
নার্কিশ, নারীর নার্কিশ বোরকা না?
এই যে 750 টার্কিশ।
ওয়াও, এটা প্লেন বোরকা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই হিজাব সহ 750, 750, 750 টাকা। দ্রুত দ্রুত, যারা ইতিপূর্বে অন্যান্য বোরকার ছবিগুলো দিছিলেন পান নাই, তারা কিন্তু এই ভিডিও পাওয়ার সাথে সাথে নিয়ে নেবেন,
ওয়াও, এই দেখেন সেই দারুণ।
ঠিক আছে? এই ভিডিও পাওয়ার সাথে, এটা হিসাব নাই, 550,
এটা 550-এ পাবেন, এটা হিজাব নাই না রে, 550।
এরা হিজাব নেই।
এটার হিসাব নাই,
আছে আছে আছে।
তোকে মায়ের দিব কিন্তু।
750 হিসাব সহ 750।
যেটার হিজাব নাই আবার সেটার স্ক্রিনশট দিয়ে বললেন না আপু হিজাব দেন, রিকোয়েস্ট করতেছে, কারণ আমার কাছে কোনো এক্সট্রা হিজাব নাই, থাকলে আমি ম্যাচিং করে সেল দিতাম নাকি।
এই যে টার্কিশ বোরকা, টার্কিশ বোরকা
এটা নগর ফেক বোরকা।
750, অসাধারণ, জীবন্ত ফুলের মতন।
ওয়াও, প্রিন্ট গুলা কি মাথায় নষ্ট। তুমি কামাল ভাইয়া কথা বললাম
এই যে দেখেন কুচি বোরকা, হ্যাঁ কুচি বোরকা
কি কয় বেশি পড়বো? হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি দেখেন একটু কথা কন।
750।
হ্যাঁ
1250 এটা।
এই যে দেখেন 750 টাকা।
আমি কি কই তুমি শুনছো নি?
এই যে দেখেন, এই ভিডিওতে কিন্তু আবারও বলে দিচ্ছি, যতগুলো বোরকা দেখানো হয়েছে এবং দেখাবো প্রত্যেকটা বোরকা কিন্তু 56 সাইজ। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিলে কিন্তু আমরা বুঝে নেবো যে আপনার 56 সাইজ লাগবে বিধায় আপনি স্ক্রিনশট দিয়েছেন। এইখান থেকে ছবি দিয়ে বলতে পারবেন না যে 52 দেন বা 54 দেন, ঠিক আছে?
যে আছে এটার মধ্যে।
আমাদের 52 সাইজ এবং 54 সাইজের ভিডিওগুলো, হ্যাঁ হ্যাঁ, হয়তো বা এক ভিডিও এক পিস হইতে পারে,
পাশাপাশি ছেড়ে দিব, তাই না? পাশাপাশি বোরকার ভিডিওগুলো ছেড়ে দিব, এক পিস হবে, এক পিস করে ছেড়ে দিব, যাতে কেউ নিরাশ না হন যে 56 দিছি 52 54 আপুরা কি বোরকা পরবে না, নিরাশ হবেন না।
হ্যাঁ অবশ্যই পড়বে।
আমাদের বস্তায় বস্তায় বোরকা আছে, সবাই পাবেন, টেনশনের কোনো কারণ নাই। এই দেখেন, ইতিপূর্বে যাদের বোরকার অর্ডার ছিল পার্সেল পাচ্ছেন না, তারা এই লাইভ থেকে যদি সাইজে মিলে নিয়ে নিয়েন এই ভিডিও থেকে।
এই যে দেখেন 750।
আর যদি একান্তই এই সাইজ না হয় তাহলে অন্য সাইজগুলো আপুরা অনুরোধ থাকবে আমার পক্ষ থেকে, আপনারা একটু দেখে নিয়ে নেবেন, ঠিক আছে?
এই যে টার্কিশ,
টার্কিশ এটা মনে হয় একটু লং এ কম আছে ভাই।
টার্কিশ একটা নিউ রে, এটা টার্কিশ নিউ,
হ্যাঁ
কিটা কম কম আছে?
এটা মনে হয় একটু লং এ কম। হ্যাঁ
তাহলে এটা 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 কেউ ছবি দিয়েন না, তোমরা তো রাখছিলাম আমি
আচ্ছা এই বোরকাটা একটু মাপ তো, এই বোরকাটা একটু মাপ দেখি, ধর মাপ দেখ সীতা কই।
লং লং। এই যে
এই দেখেন, ওয়াও, এই বোরকার জন্য তো মনে করেন আফারা দেখাইলেই কি রাস হয়, সেই দারুণ।
পড়ছি না,
ফ্রেশ
এই বোরকার জন্যই আপুরা কিরাস, যার কারণে আমাদের এত আয়োজন নাকি?
ফ্রেশ খেতে খেতে আবার ফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ ওয়াও, না না
এটা তো একই অবস্থা মনে হয়। হ্যাঁ
হ্যাঁ,
না ঠিকই আছে।
এই যে দেখেন
56 সাইজ 750।
750 টাকা, 750, 750, 750 হিসাব সহ।
55
এবং
এটা দিস না,
55
প্যাচ দে প্যাচ দে।
হচ্ছে হলো যে আবেয়াগুলো কিন্তু হিজাব ছাড়া, সেগুলো কিন্তু
হ্যাঁ
লং 55।
750।
55। আচ্ছা দে দেখি।
আবেয়াগুলো হিজাব ছাড়া 750, শুধু বোরকাগুলো।
আচ্ছা এই যে এইটার কিন্তু 55 আছে না, এটা ধরেন দেখাইছি, দিয়ে না দে।
বোরকাটা দারুণ বোরকা, এটা 1 ইঞ্চি ছোট আছে বাবা, ফেলাও আর কি।
আচ্ছা, এইটা হলো লেখা 56 আছে, বাট হচ্ছে হলো এটা হয়তো বা মেকিং করতে যায় মনে হয়তো বা বেশি সিলাই আছে। এটা আছে 55 লং আছে, ঠিক আছে।
হ্যাঁ,
যদি কারো মনে করেন যে আপনাদের এটা কারো 55 হলে চলবে, তাহলে আপনারা এটা স্ক্রিনশট দিবেন।
55 চাই, 55 নিলে চলবে, নিয়েন।
বাকিগুলো কিন্তু সবগুলো 56 সাইজ। যদি এই ডিজাইনটা,
56। হ্যাঁ দেখেন একটু মনে খোট লাগছে যে ছোট মনে হচ্ছে, তার জন্য মেপে দেখালাম। এবং এর মধ্যে দু একটা ছোট ছিল, সেটা বের করে ফেলছে না ভাই। এই দেখেন, জলদি করতে হবে, জলদি, আমাদের কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
এই যে এটাও পেয়ে যাবেন 750 টাকা।
যদিও আপুরা সবই দেখে, এখন
এই যে হিজাব সহ 750,
একটু ছোট হলে আমার জন্য ভালো হয়, কারণ আপলোড দিতে সুবিধা হয়। হ্যাঁ
দাও
আরো দেখাবেন,
750।
একই জিনিস অনেকগুলা করে খুলছে।
ডিজাইন আলাদা করতে পারলে
সেজন্য আগে যারা ডিজাইন আলাদা করতাম।
কাছের ডিজাইন কালারগুলো যদি আলাদা হতো।
এই কটা মনে হয় ব্যাগে করে থুয়ে দেওয়া ভালো।
আচ্ছা, এই যে 750,
750, কারণ এই যে এইটাও দেখাইছি, যেটা দেখাচ্ছেন।
দাও এটা দাও, এটা দেখানো না, 750।
হ্যাঁ এটা দাও। এই বোরকাটা কতজনের অর্ডার ছিল রে মাজারুল ভাই? এই বোরকাটা
যেগুলো মনে করো যে দেখানো হয় না ওগুলো খোলো। এতক্ষণ খুলছো না এগুলাই, এটা মনে হয় যে
খোলো,
ওটা দেখাইছিলাম, ওটা
দেখাও নাই।
না দেখাও নাই, খোলো।
দাও।
টাকা বাড়ানো আছে রে।
স্টার দক্ষিণ
750, 750, 750।
অনেকেই বোরকার জন্য আমাদের সাথে খারাপ ব্যবহার করছেন, বোরকা দিতে পারিনি দেখে, কারণ দিতে পারিনি এই কারণে বোরকাগুলো আমাদের
হ্যাঁ খোলো।
মামাইয়া।
বস্তা করে রাখছিলাম ভিডিও করার জন্যে।
মানে সাইজ বাই সাইজ আলাদা না করলে হয় কি ওরা গুলায় ফেলায়, পারে না।
হ্যাঁ, কারণ হচ্ছে একসাথে বোরকাগুলো রাখছিলাম, তখন হলো মডারেটর বোরকাগুলো খুঁজে পায় না। তো সেজন্য আমরা হচ্ছে হলো 750 টাকা আমরা এগুলো বস্তা করে রাখছি যে সাইজ অনুযায়ী ভিডিও দেওয়ার জন্যে। তো এতে পূর্বে অনেকে হয়তো আমাদের আগের ভিডিও দেখে আপনারা টাকা পাঠিয়ে রাখছিলেন,
তবে এক ডিজাইনের কিন্তু দুইটা তিনটা পাবেন না, এক পিস করেই।
যা দেখাইলাম তাই, এই সাইজ অনুযায়ী যা দেখাইছি তাই আছে, এর বাইরে কিন্তু হবে না, ঠিক আছে।
হুম,
এক পিস করে হচ্ছে
এক কালারের অংশটুকু দুবাই চেরি, প্রিন্টেডটা অ্যালেক্স জর্জেট, মাথায় রাখবেন। যারা এই কাপড়গুলো চিনেন, যারা বোরকা পরে অভ্যস্ত, তারা অর্ডার করবেন, ঠিক আছে?
750, আমাদের হিসাব দাও 750 টাকা। এই বোরকাগুলো কিন্তু মার্কেটে গেলে আপনারা মানে 2000, 2500, 3000, ঠিক আছে, এর নিচে কিন্তু কোথাও থেকে পাবেন না। তো আমরা সেগুলো কিন্তু একদম দিচ্ছি রিজনেবল প্রাইসে 750 টাকা করে।
এই দেখেন এটা কুচি বোরকা, কুচি বোরকা 750।
750, দাও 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 দাও, 750 করে পেয়ে গেলেন এগুলো।
এটা দিয়ে শেষ করে দিন।
750। এই ভিডিওতে যতগুলো বোরকা দেখালাম সবই কিন্তু 52, সরি 56 সাইজ ছিল।
56 সাইজ।
যারা নিতে চান জলদি করে অর্ডার করে ফেলবেন। প্রয়োজনে বেশি করে পিক দিয়ে আগেই বলে দিবেন আমি এই কয় পিস নিতে চাই।
হাতেরটা কি? দাও দাও, হাতেরটা দাও, হাতেরটা দাও।
তো যারা নিতে চান ওইভাবেই অর্ডার করবেন, আর যারা নিতে চান না তারা ভিডিও দেখার প্রয়োজন নাই। এই দেখেন এগুলো হাতাগুলোও দারুণ, হাতার ডিজাইনটা দেখান তো একটু। এই দেখেন হাতার ডিজাইনটাও সুন্দর। তো সবাই ভালো থাকবেন। এটার সাথে এই এক কালারের হিজাব পাচ্ছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
750।
আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।